প্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকে যে বিষয় নিয়ে সরাসরি এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম, ইতিমধ্যেই আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আমার কাছে খবর রয়েছে যে সংগঠক শিক্ষক নিয়োগ সংক্রান্ত কিছু চিঠি পোস্ট করা হয়ে গিয়েছে ইতিমধ্যেই। টু সিক্স সেভেন নাইন এই সংখ্যাটা, মানে ছাব্বিশশো উনআশি জনের চিঠি, চোদ্দোটা ডিস্ট্রিক্ট নিয়ে কাজ হচ্ছে, এটা পোস্ট করা হয়েছে, এরকম একটা খবর কিন্তু আমি পেয়েছি, যে কারণের জন্য আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম। যদিও আজকে রাত্রির দিকে যদি সম্ভব হয় তাহলে লাইভে আসবো। এই যে টু সিক্স সেভেন নাইন এই যে সংখ্যাটা, এখানে বাচ্চা থেকে বুড়ো সব রকমই আছে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে, যেটা আগামী মঙ্গলবার দিনের মধ্যে সমস্ত ক্যান্ডিডেট হাতে চিঠি পেয়ে যাবে বলে বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে বা আমি পাচ্ছি। তো আপনারাও কতটা কি খবর পেয়েছেন অবশ্যই চ্যানেল বেঙ্গলির কমেন্ট কমেন্টে কমেন্ট করে জানাবেন, কারণ এই খবরটা দু তিন দিন ধরেই ঘোরাফেরা করছে, তাই ভাবলাম যে আপনাদের সামনে একবার জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যদিও এই কিছুক্ষণ আগে খবরটা আরও একবার পেলাম, সে কারণের জন্য মনে হলো যে এক্ষুনি জানিয়ে দিই। তো আপনারাও বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নেন, সেটা আমি জানি, তো আপনারাও নেন এবং কমেন্ট করে কমেন্টে জানান যে ছাব্বিশশো উনআশি জনের চিঠি ইতিমধ্যেই পোস্ট করা হয়েছে, চোদ্দোটা জেলাতে কাজ শুরু হয়েছে। আপনারাও খোঁজখবর নিন এবং চ্যানেল বেঙ্গলের সঙ্গে যুক্ত থাকুন। যদি পুনরায় কোনো রকম খবরের আপডেট পাই তাহলে নিশ্চয়ই আপনাদের সামনে এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যদি সম্ভব হয় আজকে রাত্রের দিকে লাইভে আসতে, তাহলে অবশ্যই আপনাদের সামনে আজকেও লাইভে আসছি। যাই হোক, অবশ্যই যার কাছে ভালো খবর রয়েছে বা খারাপ খবর রয়েছে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানান, কারণ এরকম খবর রয়েছে বলেই আপনাদের সামনে ছুটে এলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।